এই এতক্ষণ ছিল ভুট্টা ক্ষেত, দুই পাশে ভুট্টা ক্ষেত, এক পাশে প্রথম এক পাশে ছিল ভুট্টা ক্ষেত, আরেক পাশে তুলা ক্ষেত, তারপরে আবার দুইটা ভুট্টা ক্ষেত, আবার আসছে এই পাশে এক পাশে ভুট্টা ক্ষেত আর এক পাশে
তো ই খেত গম।
কি গম ক্ষেত। এগুলো আস্তে আস্তে ফাটে, ফাটার পরে এই যে তুলাগুলো বের হয় আস্তে আস্তে একটা একটা করে। এই তুলা যখন বের হয় তখন মানে তুলে। আর কিছুদিন আগে এখানে তিনটা বাঘের বাচ্চা পাওয়া গেছিলো এই পুরা জমি থেকে আর কি, ক্ষেত থেকে। আসসালামু আলাইকুম সবাইকে, welcome back. এখন প্রায় সকাল 9:30 বাজে, আর এখন আমি আছি একটা ভুট্টার জগতে। এর আশেপাশে যত দূর দেখা যায় শুধু ভুট্টার ফসল, মানে ভুট্টা ক্ষেত দেখা যায়। এই জায়গাটা দেখলে মনে হবে যে আসলে এটা ভুট্টার দেশ, তবে এই জায়গাটা হচ্ছে একটা সিজন অনুযায়ী পুরা মাঠ জুড়ে পুরা ফসল অনুযায়ী পুরা জমিতে শুধু ভুট্টা করা হয়।
তো ভুট্টার ভুট্টাই
এখন ফেব্রুয়ারি মাস, প্রায় মার্চের দিকে এই ভুট্টা তোলা হবে, তখন আবার অন্য ফসল করা হবে। নিয়ে আমি আছি মেহেরপুরের ছাতিয়ান গ্রামে, জায়গাটার নাম বলে ছাতিয়ান গ্রাম, হাওড়াপাড়া এলাকা। তো একটা ভুট্টা খেতে আসি, আর আমার সাথে আমার ছোট ভাই, মানে খালাতো ভাই, ওদের যে ফসলের ক্ষেত আছে ওই ফসলের ক্ষেত দেখাবে আমাকে, এই জন্য নিয়ে আসছে যে বলো ভুট্টার ক্ষেত।
ছবিটা এক জায়গায় পাঠাবা।
দাঁড়াও, এই আশপাশ যত দূর দেখা যায় শুধু ভুট্টার ক্ষেত। আর এখন ফেব্রুয়ারির মাঝামাঝি সময়, এই টাইমে এখানে ভুট্টা করা হয়। আর প্রায় এক মাস পর মার্চের মাঝামাঝি সময় এই ভুট্টা তোলা হয়, তখন বাজারে বাজারজাত করা হয়। আর এখন আমি ভুট্টার ক্ষেতের দিক দিয়ে ভিতর দিয়ে, মানে ভুট্টার ক্ষেতের এরকম অবস্থা দেখেন, আমি রাস্তাটা দেখাই, কোনো রাস্তাই নাই এখান দিয়ে, যে এখান দিয়ে রাস্তা দিয়ে যাব।
হাই
তো একটা ছোটো মানুষ, ওর কোনো ভয় নাই, ও একা একা চলে যেতেছে। আমার ভয় করতেছে এর মধ্যে। আর এখানে একটা ভয় আছে, এখানে কিছুদিন আগে প্রায় 3টা বাঘ পাওয়া গেছে এখানে, বাঘের বাচ্চা। বাচ্চা যেহেতু পাওয়া গেছে, বড় বাঘ পাওয়া যাইতেই পারে, শিয়ালের ভয় তো আছেই। এরকম একটা অবস্থা। এই দেখুন যত দূর দেখা যায় শুধু ভুট্টা আর ভুট্টার ক্ষেত।
আর এটা হচ্ছে আমার কাজিন, ছোট ভাই। তুমি আমার ছোট ভাই না বড় ভাই?
তাই তো।
ছোট? বড় কি?
তুমি
এখন তুমি আমাকে কোথায় নিয়ে যাবা বলো?
আমাদের বই
ভুইয়ে? ভুই কি?
বই বই মানে আমাদের সেই ভুট্টার জমিতে।
মানে আমরা ভুট্টার ক্ষেত বলি, আর ওরা ক্ষেতকে ভুই বলে আর কি। এই অঞ্চলের লোকরা, মানে এই দেশের এটা ভাষা। এই দেখুন, এর ভিতর দিয়ে গেলে পরে ওদের এদিক দিয়ে যাওয়ার রাস্তা আছে,
হ্যাঁ, অমনি অমনি উদাহরণ যাবে।
আমি তো দেখতে পাচ্ছি না,
আইসো তো।
অন্য দিক দিয়ে যাই চলো।
না, ওনার দিক দিয়ে আমাদের দাঁড়ায় না।
আমি এই পেছনের রাস্তাটা দিয়ে ওদের ভুট্টা খেতে যাইতে চাইছিলাম, কিন্তু অবস্থাটা এরকম যে এর মধ্যে দিয়ে কোনো যাওয়ার মতো কোনো রাস্তা নেই। কিন্তু ও বলতেছে যে ওর কতটুকু সাহস যে এর ভিতর দিয়ে চলে যাবে, কিন্তু আমার সাহসে কুলাচ্ছে না যে আমি এর ভিতর দিয়ে যাই। এখন ও জানে কোথা দিয়ে নিয়ে যাবে। কোথায় দিয়ে যাবো বলো?
চলো আসো।
হাঁটো, শিয়াল আছে এদিকে, চলো।
আমি একটা গম গাছ নিয়ে চলো। এমনি
এই গম ক্ষেত,
দেখো, এমনি কি আর ভুট্টুর ক্ষেত আছে? না না, এ দেখো, এই কলার ভুঁই দিয়ে ঢুকে যাওয়া যাবে। উপর দুপুর দুতলা বাড়ি কাক ডাকে সরাসরি ও মাছের পায়ে পড়।
এগুলা কি?
এগুলা এগুলা সেই
হ্যাঁ, কি এটা? কি এটা? এটা কি
সুলা,
ছোলা?
সুলাটা, সুলার ফুল।
ওই যে আমরা যে ছোলা খাই, এগুলো ছোলা,
হ্যাঁ,
ওই ছোলা বুট খাই যে ওটা,
সুলার এগুলা ফুল সেই।
এ করে না, এ করে না। এগুলো কি? ওই যে আমরা যে ছোলা বুট খাই এগুলোর ঘাস,
হ্যাঁ,
এটা হচ্ছে ছোলা ক্ষেত। ওই যে আমরা ছোলা বুট খাই রমজান মাসে ইফতারিতে, ওই সব এখান থেকে করা হয়। মানে এটা এরকম একটা জায়গা যেখানে সব রকমের ফসল করা হয়। এই যে এখানে আবার পেঁয়াজ ক্ষেত,
রসুন।
রসুন।
হ্যাঁ,
ও আমি মনে করছিলাম যে পেঁয়াজ, পেঁয়াজের মতোই না।
এই যে আমাদের ভুট্টু স্যার দেখো।
ভুট্টু, কোন ভুট্টু?
হ্যাঁ, আর দেখ
কোন ভুট্টু সেটা বলো।
কোন তো এই যে ওই ভুট্টু
খাওয়ার ভুট্টু নাকি ওই যে পাকিস্তানের ভুট্টু,
পাকিস্তানি নাকি ভুট্টু?
সেটা বলো আগে, খাওয়ার ভুট্টু না পাকিস্তানের ভুট্টু?
দাঁড়াও, চলো আমি চলো। ভুট্টাও ভালো হয়েছে, ভালোই হয়েছে।
এই যে গম ক্ষেত আর ওই পাশে ভুট্টু ক্ষেত। এই যে আমি যেখানে দাঁড়ায় আছি এটা হচ্ছে গমের ক্ষেত। ওই যে গমের আটা, জবের আটা, এরকম আটা করা হয় এগুলো থেকে, তাই না মিরাজ? এগুলা থেকে কি করা হয়? গম থেকে আটা না?
হ্যাঁ, গমের আটা বানিয়ে যায়, জবের আটা দেয়।
জব কোথায়?
জব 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 আমাদের নাই, জব আছে ওই দুবাই মাঠটায়।
এদিকে। এই যে এক পাশে হচ্ছে গমের ক্ষেত, বিশাল এলাকা জুড়ে, আর ওই একই সাইডে আবার ভুট্টার ক্ষেত। আর ওইদিকে সব আপনাদেরকে দেখাইলাম সব ভুট্টার ক্ষেত।
দেখো সেই সাইডটা দেখলা,
এই এলাকাটা পুরা প্রায় কয়েক কিলোমিটার এলাকা জুড়ে এই ক্ষেত।
এই যে।
এটা এটা তোমাদের জমি।
হ্যাঁ, চলো আমাদের জমিতে দেখো দিন।
এই দেখেন,
এই দেখো দেখো, এটি মোটা হয়েছে।
এর মধ্যে ভুট্টা ধরেছে। এই যে
এইখানে তো ধরো ওই অনেক দূর আমাদের ভুট্টা।
তোমাদের ভুট্টা মানে কবে লাগানো হয়েছে? এই যে ভুট্টার গাছ, এই দেখতে পাচ্ছেন, এই যে এই ভুট্টা ধরছে, আর এই যে গম ধরলো।
অনেক দিন হয়ে গেছে,
মানে একই সাথে গম, তারপরে ভুট্টা এবং আরো অনেক ধরনের ফসল করা হয়।
অনেক দিন হয়ে গেছে।
এখন সিজনটা হচ্ছে গম আর ভুট্টার, তাই না?
হ্যাঁ, গম আর ভুট্টা।
গম আর ভুট্টা।
কলা তো এখনই পাইকে যাবে।
এই মিরাজ, ওই ক্ষেতটা কিসের? ওই ভুঁইটা কিসের?
কোনটা?
আমরা যেটা বলি, আমরা ক্ষেত বলি ফসলের ক্ষেত, আর ওরা বলে ফসলের ভুঁই। মানে এই অঞ্চলের ভাষা এটা, তারা বলে ভুঁই। এই যে ভুট্টার ক্ষেত আর এই গম। আর কিছুদিন আগে এখানে তিনটা বাঘের বাচ্চা পাওয়া গেছিলো। পরে ওরা আসলে ওরাই নিয়ে বাসায় রাখছিল কিছুদিন। পরে ওই বাঘের তিনটা বাচ্চা কি করছে?
এই দিস মাঠে,
ওই যে তোমরা যে তিনটা বাচ্চা পাইলা বাঘের
মাঠে দিছে, এ দিছে,
মাঠে এ দিছে বলতে,
মানে মাঠে ছুঁই দিছে।
ও মাঠে থুয়ে মাঠে রেখে দিছে, তারপর চলে গেছে না? পরে ওরা নিজে নিজে চলে গেছে নাকি বাঘের মা এসে নিয়ে গেছে?
হ্যাঁ,
ওর মা এসে ওকে নিতে পারেনি, দুটোকে একসাথে নিতে পাইছে। এই বাচ্চা দুধ মুধ খাইছে, আমরাও খাওয়াইতাম।
আর এই হচ্ছে তুলা গাছ, তাই না?
হ্যাঁ,
এই দেখেন তুলা, এই যে তুলা গাছ, উরি কি ঠান্ডা।
তুইলু তুইলুর গা
আবার এই অঞ্চলের বাসায় এদেরকে বলা হয় তুইলো, মানে তুলো।
তুইলু
সকালবেলা এখন কিন্তু প্রায় গরম পড়ে গেছে, কিন্তু সকালবেলা এখানে কুয়াশা পড়ছে, এদিকে ঠান্ডা আছে এখনো সকালবেলা। মানে সারাদিনের রোদ্রে সেটা বোঝা যায় না, কিন্তু সন্ধ্যা হইলে বা সকালবেলা বোঝা যায় যে কতটুকু গরম, মানে শীত আছে এখনো। আরে দেখুন তুলার ইয়াগুলা কিরকম হয়, এই যে তুলা, এটা শক্ত, মারাত্মক শক্ত, এটা থেকে প্রায় তুলা করা হয়।
এই যে দেখেন তুইলু।
মানে এই যে দেখেন তুলু, তুলু, হ্যাঁ তুলা নিব,
হ্যাঁ,
ওর মধ্যে পোকা আছে। এই যে তুলু, না না তুলি, অন্যের ক্ষতি করে লাভ নাই, তাই না বলো?
এই দেখো সরিষা, এই যে সরিষাটা
এই দেখেন তুলার ক্ষেত। আমি ফার্স্ট টাইম তুলা দেখলাম। মিরাজ, এই তুলা কবে তুলে?
তুলা, এই তুলাটা রমজান মাসের ইতে তোলে যেন এই তুলাগুলো সব বাড়ি যায়, তুলাগুলো ওঠে।
মানে এই যে এই শক্তগুলা দেখতে পাচ্ছেন, এই যে শক্ত এই তুলার এগুলি, যখন এগুলার এরকম হয়, এই যে এগুলো ফাইটা, এই যে এগুলো আস্তে আস্তে ফাটে, ফাটার পরে এই যে তুলাগুলা বের হয় আস্তে আস্তে একটা একটা করে। এই তুলা যখন বের হয় তখন মানে তুলে, মানে এটা নির্দিষ্ট নাই যে এক সিজন একেবারে তোলে, যখন যতটুকু পারে ততটুকু তুলে নেয়। এই যে এইটুক হচ্ছে তুলা ক্ষেত, বিশাল।
আমার তুষার ভাইকে নিয়ে আমি
এইসব জায়গায় আসলে শুধু ঘুরে দেখতে মন চায় যে আমি যে আসলে ঐতিহাসিক প্লেস, পর্যটন স্পট নিয়ে ঘোরাঘুরি করি, ওইগুলার চেয়ে মন শান্তি করে আসলে এগুলা। আপনি একটা এরকম বিশাল এলাকার জুড়ে একটা ফসলের ক্ষেত্রে এসে ঘুরে দেখেন একদিন, আপনার মন খারাপ থাকলে অবশ্যই মন ভালো হয়ে যাবে, এরকম একটা ব্যাপার।
আরেকবার
এই যে আমার এই পাশে আমি যখন মাঝখান দিয়ে হাঁটতেছি, এই পাশে হচ্ছে ভুট্টা ক্ষেত, আর এই পাশে হচ্ছে এই তুলা ক্ষেত, মানে ওদের পাশে হচ্ছে তুলো। এই দেখেন এই ছোটো, এখনও ছোটো আছে কিছু কিছু, মাত্র ধরছে। যেমন এখানে যে এই যে মাত্র ছোট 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 ফুল ধরতেছে কিছুটার মধ্যে, আবার কিছু যেগুলো আছে বড় হয়ে গেছে, আবার কিছু কিছু তো বের হয়ে গেছে, যে সাদা হয়ে গেছে তুল। তো এরকম একটা ব্যাপার। আর এগুলা কি গাছ? হ্যাঁ,
এগুলা সেই এই যে দেখো, উপরে দেখো,
এই যে এগুলা কি এগুলা
উপরে এগুলা দেখি বলো দিনি,
আমি বলবো কি করে, তুমি বলো।
আমরা তো জানি, ভুলে গেছি।
কি বলে গেছো? তোমাদের জমি তোমাদের ইয়ে, তুমি জানো না কিটা জানি বলো।
এটা আমাদের জমি নাকি?
এই যে শোনো শোনো শোনো, এই কি গাছ এগুলা? এই যে এটা কি গাছ?
এগুলাই
এই যে এই ফুলগুলা ধরছে যে, এই যে ফুলগুলা ধরলো,
এগুলা কি গাছ আমি জানি না।
জানো না? দেখেন এই জায়গাটা আসলে অনেক সুন্দর। যত এর মধ্যে দিয়ে হাঁটতেছি ঘুরতেছি যেমন অন্যরকম একটা ভালো লাগা কাজ করতেছে।
অ ল
এই যে আবার ভুট্টা ক্ষেত, এই পর্যন্ত ছিল তুলার সীমানা, মানে তুলা গাছের সীমানা, এই পর্যন্ত ছিল তুলা গাছের সীমানা।
জ ল ম দলম স ল ম সালাম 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 সালাম
এই যে এদিকে তুলা গাছের সীমানা, আর এদিকে ভুট্টা, ওখান থেকে আবার এদিকে ভুট্টা।
সালাম সালাম।
এদিকে যখন একটা ফলের মানে একটা ফসলের সিজন হয়, তখন যেমন মনে হয় যে এটা আসলে এই দেশটা আসলে এই জিনিসটাই করা হয়, এই দেশটা আসলে এটার আসলে যে সিজনে যেটা করা হয় তারা সেটা মানে একবারে সবাই এক মানে একই তালে এটাই করতে থাকে। যেমন ভুট্টা, এই যে আবার গম খেতে এসে বললাম, এই এতক্ষণ ছিল ভুট্টা ক্ষেত, দুই পাশে ভুট্টা ক্ষেত, এক পাশে প্রথম এক পাশে ছিল ভুট্টা ক্ষেত, আরেক পাশে তুলা ক্ষেত, তারপরে আবার দুইটা ভুট্টা ক্ষেত, আবার আসছে এই পাশে এক পাশে ভুট্টা ক্ষেত, আর এক পাশে
তো ই খেত গম,
কি গম ক্ষেত। গম খেতে কি জানি হয়,
গম খেতে, গম খেতে গম হয়, আটাও হয়, গমও হয়।
আটা হয়। এই যে গমগুলো এখন কাঁচা আছে, এই যে গম, এই পুরা এলাকা জুড়ে হয়েছে গম। তারপরে এই পাশে হয়েছে ভুট্টা। ভুট্টার এই ফুলের যে পাপড়িগুলা, এগুলা কি বলে মিরাজ? এই যে ভুট্টার এই ফুলের এগুলা
এগুলাকে চুল বলে।
চুল ফেলে, ঘোড়ার চুল, ঘোড়ার চুলের মতো দেখা যায়। হ্যাঁ হ্যাঁ, চলো। ওগুলা কি ক্ষেত? ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই পাগল, ওই যে ওইগুলা কি ক্ষেত?
হ্যাঁ,
ওই যে
পর্বত জন্য ওই যে মানুষ,
চলো চলো যাই। গম এখনো কাঁচা আছে, মানে প্রায় ধানের মতোই আর কি। এগুলা পাকলে পরে এগুলা তোলা হবে।
তুমি রাস্তা আমি রাস্তা চিন দিছে, তুমি চিন্তা কিভাবে?
হ্যাঁ
আমার রাস্তা চিন দিছে, তুমি সামনে সামনে আসছা।
কি জানি আমি ভুলে গেছি সব। তুমি যেভাবে যে করে নিয়ে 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 আসলা না, আমি এই করেই যাচ্ছি। আমি কি করে যাব বলো? দেখো এগুলোর মধ্যে কি হচ্ছে। অমনি কোথায় যাচ্ছ? ওই অতক্ষণ এদিক দিয়ে প্রায় তুলা ক্ষেত ভুট্টা ক্ষেত পার হয়ে আসলাম। এখন এই পাশে তুলা, এইটা হচ্ছে গমের ক্ষেত, আর এই পাশে হচ্ছে সিমের টাল। অনেকে
তুলা ক্ষেত, এই তুলা ক্ষেত, সিম ক্ষেত।
হ্যাঁ সিম ক্ষেত অনেক। এই যে সিমের ফুল, সিমও ধরছে কিছু। এই পুরোটা টাল। এই যে তখন ভুট্টা ক্ষেত ছিল, সিম ক্ষেত ছিল, আর এখন আসছে কলা ক্ষেত। এটা কি বলে?
কোনটা?
কলার ভুঁই না?
হ্যাঁ
এই যে কলার ভুঁই বলে, মানে কলার ক্ষেত। আর এই পাশে হচ্ছে ধনে পাতা না?
হ্যাঁ,
এই যে ধনে পাতা,
ধনে
হ্যাঁ ধনে পাতা না ধনিয়া পাতা,
ধনে।
ধইনি পাতা, এইগুলো হচ্ছে ধইনি পাতা না?
হ্যাঁ হ্যাঁ, এই দেখো,
হ্যাঁ এরা বলে হচ্ছে ধনি পাতা, ধইনি পাতা। আর আসলে হচ্ছে ধনে পাতা, মানে এক এক জায়গায় এক একটা বলে। এই যে কত সুন্দর দেখা যায় ধনে পাতা, তারপরে ভুট্টা ক্ষেত, গম ক্ষেত, সিম ক্ষেত, তারপরে কলার ভুঁই, আর অনেক কিছু। এই যে যত দূর চোখ দেখা যায় শুধু ফসলের মাঠ। আর
তাওবা তাওবা কর থাকতে প্রাণ।
ও আলিফ বাতে সরা বলতেছে। প্রায় পুরা ফসলের মাঠ ঘুরে ঘুরে এখানে এসে একটু দাঁড়াইছিলাম, রেস্ট নিতেছিলাম। ও আলিফ ভাইয়ের সরা বলতেছিল বক্তব্য পড়ে টরে যে।
আল্লিফে আল্লাহ আল্লাহ মুদের রব।
এ তুমি বলো, এই তোমাদের এখানে প্রায় কতটুকু জমি আছে?
এইখান থেকে
মানে তোমাদের মানে ফসলের ভুঁই কয়টা?
ফসলের ধরো এর থেকে 60টা।
60টা? এ মিথ্যা কথা। এখন কি কিসের কিসের ফসল আছে বলো?
কি কি মনে না সব ফসলের নাম না।
মনে নাই? কি মনে আছে? এই যে এখন একটা কলার ভুঁইয়ের মধ্যে দাঁড়ানো আছি, এই যে কলার ভুঁই মানে কলার ক্ষেত। আর এই পাশে হচ্ছে ধনে পাতা, এই যে ধনে পাতা।
আর ওদিকে ছিল ভুট্টার ক্ষেত। ওই মাঝখানে যাও না, দেখলে পরে বাইদা রাখবেন না। ওইটা কি? এই যে পেঁয়াজ ক্ষেত নাকি?
হ্যাঁ,
পেঁয়াজ ক্ষেত না, পেঁয়াজ না, পেঁয়াজের ভুঁই না?
রসুন।
ও রসুনের ভুঁই এটা। ও ওর মধ্যে আবার পাতাকপিও আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পাতাকপি, মানে বাঁধাকপি আর কি। এদিকে এদিকে কি বলে?
এদিকে কপি পাতা, আর এই আরেকটা পাতা।
কি কপি? পাতাকপি বলে। মানে যেটা বলছি আর কি, এক এক জায়গায় এক একটা বলে। এটা বাঁধা মানে এই অঞ্চলে বা আমাদের অঞ্চলে প্রায় বেশিরভাগ জায়গায় এটা পাতাকপি বলে, আর অনেকে বলে বাঁধাকপি, ফুলকপি, বাঁধাকপি, এটা পাতাকপি। আর এটা হচ্ছে রসুনের ক্ষেত। কিন্তু রসুনের পাতাগুলা আমি যদি আপনাদেরকে দেখাই, প্রায় পেঁয়াজের পাতার মতোই। এগুলো ভাজি করে খাওয়া যায়?
হ্যাঁ না,
খাওয়া যায়? এই পাতা পাতা ভাজি করে খাওয়া যায় না?
রসুনের না,
হ্যাঁ, কোনটা খাওয়া যায়?
পেঁয়াজের।
মানে পেঁয়াজেরটা খাওয়া যায়, এটা খাওয়া যায় না। মানে ওর ভাষ্য মতে, ও আসলে ছোটো মানুষ, যতটুকু জানে জানাইতেছে আমারে। আমাদের আসলে ঘুরে ঘুরে দেখা উচিত, মানে ফসলগুলা কিভাবে হয় আর কৃষকরা ফসল কিভাবে করে। যদি আমরা নিজ চোখে দেখি তাহলে বুঝতে পারবো যে একটা কৃষকের কতটা পরিশ্রম করে এগুলা করে। কিন্তু তারপরেও কৃষকরা ন্যায্য দাম পায় না, বাস্তব কথা এটা। এই যে এখন আসছি গমের খেতে, গম এখনো কাঁচাই আছে। ওই এর মধ্যে আবার পুরোটা আবার হচ্ছে কলার ভুঁই, তাই না? চলো, এই যে এই পাশে কলার ক্ষেত, সামনে কলার ক্ষেত, আর এই পাশে হচ্ছে গমের ক্ষেত। দেখি ওদের সিজনটা আমি জানি না, তবে কবে সিজনটা হয় আমি দেখাবো যে তুলাটা কিভাবে তোলা হয় বা কিভাবে করা হয়,
চলো এনে যাওয়া যাবে।
দেখানোর চেষ্টা করবো। কোন দিক দিয়ে? এমনি
কিন্তু ভুট্টু রে,
আসো, চলো সামনে যাই।
ভুট্টু তাও যাওয়া যাবে। হ্যালো গাইস, ভিডিওতে লাইক।
ও বারবার কি জানি বলে, হ্যালো গাইস, গাইস টাইস, ভিডিওতে লাইক।
হ্যালো গাইস, ভিডিওতে লাইক।
বাচ্চারা যা দেখে তাই মুখস্থ করে ফেলে।